সেভেন সিস্টার্স স্বাধীনতা চাওয়ায় ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন United Liberation Front of Assam উলফাকে দীর্ঘকাল ধরে দমনে মরিয়া হয়ে উঠেছে নয়াদিল্লি। এরই জেরে রোববার মিয়ানমারের পূর্বাঞ্চলে ভারতের শতাধিক ড্রোন হামলায় সংগঠনটির অন্তত ৪টি ক্যাম্প ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেছে উলফা। এতে হতাহত হয়েছে অনেকেই। নিষিদ্ধ সংগঠনটির অভিযোগ, মিয়ানমারের অভ্যন্তরে ঢুকে বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে শতাধিক ড্রোন হামলা চালায় ভারতীয় সেনাবাহিনী। ড্রোন হামলায় নিহতদের মধ্যে উলফার অন্যতম শীর্ষ কর্মকর্তা ও সামরিক শাখার জ্যেষ্ঠ কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল নয়ন অসমও রয়েছে বলে জানিয়েছেন ভারতের একাধিক সংবাদ মাধ্যম। একই সঙ্গে মণিপুরের বিদ্রোহী সংগঠন পিপলস লিবারেশন আর্মি PL এর রাজনৈতিক শাখা রেভলিউশনারি পিপলস ফ্রন্ট RPF এরও কয়েকজন সদস্য হতাহত হয়েছে। তবে এসব অভিযোগ অস্বীকার করে বিবৃতি দিয়েছে ভারতের সেনাবাহিনী। একই সঙ্গে লেফটেন্যান্ট কর্নেল মহেন্দ্র রাওয়াত জানান, মিয়ানমারের এসব অভিযানের পেছনে সেনাবাহিনীর কোনো হাত নেই। তবে মিয়ানমারের অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করাতে সশস্ত্র সংগঠনগুলোর হাত থাকতে পারে বলে জানিয়েছেন ভারতের একাধিক গণমাধ্যম। আসামের বিদ্রোহী সংগঠন উলফা সেভেন সিস্টার্সকে স্বাধীন করতে কয়েক দশক ধরে লড়াই করে আসছে। সশস্ত্রভাবে সক্রিয় হওয়ার পর ১৯৯০ সালে সংগঠনটিকে নিষিদ্ধ ঘোষণা করে ভারত সরকার।